হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে আজকে আমি আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো স্বামী স্ত্রীকে নিয়ে কিছু কথা বলবো। যদি স্বামী হয়ে নিজের স্ত্রীকে সবসময় ছোট করে কথা বলেন আর ভাবেন স্ত্রীকে ছোট করলে সবসময় আপনি বড় হবেন, তবে জেনে রাখুন আপনার মতো বোকা পুরুষ এই দুনিয়াতে আর একটিও নেই। রাজপ্রাসাদ বানিয়ে যদি সেই রাজপ্রাসাদে শক্ত দরজাই না লাগান, তাহলে সেই রাজপ্রাসাদ আর কুড়ে ঘরের মধ্যে পার্থক্য কি বলুন? ঠিক তেমনই ঘরের বউ মূল্যহীন হলে আপনারও মূল্য থাকে না। স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটুকু দেবার চেষ্টা করুন, এতে আপনিও সম্মানিত হবেন আর আপনার স্ত্রীও সম্মানিত হবে। এতে করে আপনাদের মধ্যে ভালোবাসাও বেড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিবে আর বেল আইকন বাজিয়ে দিবে, যেন আমার পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।